এ হাওড়া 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 দশ টাকা, হাওড়া দশ টাকা, হাওড়া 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 দশ টাকা, শিয়ালদা ফ্রি, হাওড়া দশ টাকা, শিয়ালদা ফ্রি।
দাদা, আপনি হাওড়া যাবেন?
হ্যাঁ যাবে ম্যাডাম, আসুন আসুন।
তোমাকেই তো আমি খুঁজছি।
পিছনে এসে হাওড়া দশ টাকা শিয়ালদা ফ্রি, আমরা এখানে গাড়িতে দাঁড়িয়ে আছি। গান।
আপনি হাওড়ায় যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাবে, বসুন।
কিন্তু আমার কাছে পয়সা নেই দাদা।
আরে ডার্লিং, তোমার কাছে কি পয়সা নেওয়া যায়? বসো।
ঠিক আছে। কি বললেন দাদা?
কেন ডার্লিং বললাম?
মানে?
মানে তোমাকে প্রথম দেখায় নিজেকে হারিয়ে তোমাকে খুঁজে পেয়েছি।
সত্যি বলছেন?
হ্যাঁ, কেন বলতে পারি না?
তাহলে আমার চোখে চোখ রেখে I love you বলুন। বলুন, পারবেন তো বলতে?
<laughs> I love you, I love you, I love you. কি হলো, হাসলে কেন?
তোমাদের মতো ছেলেকে ভালোবাসা আর গরিবের মুরগি পোষা দুটোই একই সমান।
তুমি কি বলতে চাইছো একটু খুলে বলো।
আমাকে তুমি ভালোবাসো?
হ্যাঁ
সেটা কি তুমি আমাকে প্রমাণ দিতে পারবে?
হ্যাঁ পারবো, আমি তোমার জন্য আসমান পাতাল এক করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, এখানেই দাঁড়াও, আমি চলে এসেছি।
আচ্ছা, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ অফকোর্স, করতে পারো।
কিছুক্ষণ আগে তুমি কান্না করছিলে, এখন আবার হাসছো, ব্যাপারটা ঠিক আমি বুঝে উঠতে পারছি না।
ও, ওটা আমার পার্সোনাল ম্যাটার, ওটা জিজ্ঞেস না করলেই হয়। আমি যদি তোমাকে এটা বলি আমার কোনো লাভ হবে না, কেননা সেটা শোনার মতো যোগ্যতা তোমার নেই। I mean your big zero.
Hmm, it's okay.
ও, এখানেই দম শেষ? আরে ভাই, চলে যাচ্ছ যে?
তুমি আমাকে ভাই বলবে না, কেননা তুমি আমার বোন না আর আমি তোমার ভাই না।
তো কে হই আমি তোমার?
ও তুমি নিজেই বুঝে নিও, সব কথা মুখে বলে বোঝানো যায় না।
তোমাকেই আমার চাই।
চাচা বাড়িতে আছেন?
এটা আপনি কি করছেন? এখান থেকে সরে গিয়ে কথা বলুন।
আমার খিদে লেগেছে, দুটো খাবার হবে না? চাচি, চাচা তো আমার টাকাগুলো সব মেরেই দিল। কালকে তোমার মেয়ের বিয়ে।
বিয়ে?
হ্যাঁ, বরকে জিজ্ঞাসা করলে না? কাল তোমার মেয়েকে ভালো করে সাজিয়ে রাখবে, আমি এসে নিয়ে যাব। কালকে আবার আসবো।
এই নাও।
কিসের টাকা?
ওই যে সেই দিন আমি টোটো ভাড়া দিতে পারিনি।
তোমার হাতে এটা কিসের দাগ? তোমাকে কি কেউ মেরেছে?
কেন, আমাকে যদি কেউ মারে তাহলে তুমি কি করবে?
কি করব মানে? যে হাত দিয়ে তোমাকে মারবে সে হাতটা আমি কেটে কুত্তা দিয়ে খাইয়ে দেব।
আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব।
হ্যাঁ, করতে পারো।
কিন্তু আমি তো তোমার কেউ না। আমাকে যদি কেউ মারে তাহলে তার হাত কেটে কুকুরকে খাইয়ে দেবে বলছো কেন?
দেখো, আমি পানি ঘুলিয়ে ঘুলিয়ে খাওয়াটা পছন্দ করি না। আমি না সোজা রাস্তায় চলাটা বেশি পছন্দ করি।
মানে?
আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে চাই, আর আমি তোমার জন্য সব কিছু করতে পারি।
আচ্ছা, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো?
কেন, তোমার কি আমাকে পছন্দ না?
হ্যাঁ, আমারও তোমাকে ভালো লাগে। I love you. একলা একলাই খাবে, আমাকে দেবে না?
হ্যাঁ, কেন দিব না? এই নাও। আরে তোমার তো এখানেও দাগ দেখছি। আজ তোমাকে বলতেই হবে, তোমার প্রতি দিনের পর দিন এভাবে তোমার উপর শারীরিক অত্যাচার কে করে? বলো কে? কি নাম ওর?
আমি তোমাকে একটা কথা লুকিয়ে রেখেছিলাম। কিছুদিন আগে আমার বাবা অসুস্থ হয়ে পড়েছিল। আমাদের ঘরে কোনো টাকা পয়সা ছিল না, তাই একজনের কাছে টাকা ধার নিয়েছিলাম বাবার চিকিৎসা করার জন্য। আর উনি টাকার জন্য একটা শর্ত রেখেছিল।
শর্ত? কি শর্ত?
চাচি, চাচা তো আমার টাকাগুলো সব মেরেই দিল। কালকে তোমার মেয়ের বিয়ে।
বিয়ে?
হ্যাঁ, বরকে জিজ্ঞাসা করলে না? কাল তোমার মেয়েকে ভালো করে সাজিয়ে রাখবে, আমি এসে নিয়ে যাব।
ওকে আমাকে বিয়ে করতে হবে, কিন্তু আমি এই বিয়েতে রাজি হইনি বলে আমার ওপর এইভাবে প্রতিদিন অত্যাচার করে।
কি নাম ওর? ও কোথায় থাকে? Tell me right now. বলো তাড়াতাড়ি, আজ আমি ওকে শেষ করে দিব।
না না রোহান, তুমি এর মধ্যে এসো না, ও অনেক বড় গুন্ডা, তুমি এর মধ্যে এসো না প্লিজ।
চুপ! আসবো না মানে? চলো তুমি ওর কাছে আমাকে নিয়ে চলো, চলো।
ও এখানেই থাকে।
কে তুই?
আমি তোর বাপ।
ও, তার মানে আমার নামে ও তোকে নালিশ করেছে? এই আজকে মেরেই ফেলবো।
কে তুমি? আমি তোমাকে কিছু জিজ্ঞেস করেছি, কে তুমি? কি তোমার পরিচয়? বলো বলো।
আমি বলছি, ও কোনো সাধারণ মানুষ না, ও হলো এই শহরের মাফিয়া টোটোওয়ালা। ওর বাবার নাম কার্তিক মুখার্জি।
স্যার, এটা আমার ছোট ভাই, এ কথা বলা জানে না। আমাদের কিছু জমি আছে, ওই জমিতে আমার ভাই গিয়েছিল। ওইখানে কিছু গুন্ডা লোক আমার ভাইকে ধরে মেরেছে। আমার ভাইকে মারধর করে জমিগুলো সব দখল করে নিয়েছে। তারপর কমপ্লেন করতে থানায় গিয়েছিলাম পুলিশদের সঙ্গে হেল্প নেওয়ার জন্য। ওই পুলিশ অফিসার আমাকে কি বলেছে জানেন স্যার? আমি তোমাদের সব জমি ফিরিয়ে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। আমি বললাম কি শর্ত আছে বলুন? তখন উনি আমাকে কি বলল জানেন? আমার সাথে মাঝে মাঝে রাত কাটাতে হবে।
এই ধরে নিয়ে আয় ওই পুলিশের ইন্সপেক্টরকে।
ঠিক আছে স্যার, আমি এক্ষুনি লোক পাঠাচ্ছি।
চল সালে ইন্সপেক্টর। কাকু।
চুপ শালো শুয়োরের বাচ্চা। একটা মানুষকে পরিষেবা দেয় ভগবান, কিন্তু সব সময় ওনার কাছে সম্ভব হয় না। কিন্তু তার জন্য নেতা বা মন্ত্রী জনগণের পাশে থাকে না, ওটা দায়িত্ব হলো পুলিশের। কিন্তু তুমি সেটা না করে জনগণের সঙ্গে এইরকম ব্যবহার করেছো। তোমাদের মতো পুলিশের মুখ দেখলে ঘৃণা করে, ইচ্ছা করে তোমাদের মুখে থুতু ফেলতে। তোমাদের মতো পুলিশের কোনো দরকার নেই।
স্যার স্যার আমাদের ভুল হয়ে গেছে, ওকে আপনি ক্ষমা করে দিন।
এই ইন্সপেক্টর, পুলিশ স্টেশনে তালা লাগিয়ে দাও।
বলছিলাম স্যার, এই মুহূর্তে যদি পুলিশ স্টেশনে তালা লাগিয়ে দিই তাহলে কি হতে পারে আপনি জানেন? আমাদের যে চাকরি চলে যাবে।
চুপ! আপনি জানেন ইনি কি করেছে?
কিন্তু স্যার, ইনি তো আপনার ভাইপো।
তাতে আমি কি করব? আমার আদালতে যে পাপ করবে তাকে সাজা পেতেই হবে। এই আলতাফ, কোথায় আছিস? বেরিয়ে আয়।
বলুন দাদা।
তোর ছেলে বড় অপরাধ করেছে, কি করব বল?
দাদা, আপনার যেটা ভালো মনে হয় সেটাই করুন।
এই ওর পোশাকটা খুলে নে, ওর পোশাকের অসম্মান করা যাবে না।
রানী, আমি তোমাকে বলেছিলাম না ভয়ের আর কোনো কারণ নেই। আমি তোমাকে বলেছিলাম না তোমার গায়ে যদি কেউ হাত দেয় আমি তাকে মেরে ফেলবো। দেখো আজ আমি ওকে মেরে ফেলেছি। আরে রানী, তুমি কান্না করছো কেন? আমি তোমার কোনো ক্ষতি হতে দিব না। এসো আমার বুকে এসো।
রানী, তুমি আমাকে মারলে কেন?
তুমি তো আমাকে ভালোবাসো, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না। আমি তো অন্য একজনকে ভালোবাসি।
কি নাম ওর?
যে আমাদের পথের কাঁটা ছিল তাকে সরানোর জন্য তোকে জাস্ট ইউজ করেছি। আমি তো ভালোবাসি একে।
রানী, তুমি হাসি গুন্ডার ব্যাপারে কিছু ভাবলে?
না মানা, আমি এখনো কিছু ভাবিনি।
কিন্তু আমরা তো আর কিছুদিন বাদ দিয়ে বিয়ে করব। কিন্তু ও যদি বেঁচে থাকে তাহলে তো আমরা দুজন দুজনকে পাবো না। রানী, আমি একটা কাজ করি, ওকে আমি মেরে দিই।
শোনো, এই কাজটা যদি তুমি করো তাহলে তোমাকে জেলে যেতে হবে। এই কাজটা আমি করব, আমার হাতে একটা ছেলে আছে।
কে ও?
আছে একজন। তুই আমাদের কাজটা অনেক সহজ করে দিয়েছিস, তার জন্য thank you so much.
চল।
Tata.